Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু একদমই একদমই ডিফারেন্ট টাইপের একটা লাইভ হতে চলেছে, সেটা হচ্ছে থ্রি পিস। ইয়াস, থ্রি পিসের লাইভ হবে, যেটা হচ্ছে একদম স্টিচ থ্রি পিস। তোমাদের সুবিধার্থে লেস টেস সবকিছু দিয়ে আপু একদম হচ্ছে একদম অল ডান, খুবই সুন্দর, একদম হচ্ছে লন কটনের উপর থাকবে, একদম একদম পিওর যে লনটা থাকে সেই লনের উপর থাকবে। খুবই কমফোর্টেবল ড্রেস, যার যেটা ভালো লাগবে, যার যে কয়টা ভালো লাগবে। সো চারটা দেখাবো আপু, এইটারই দুইটা কালার দেখাবো, এছাড়া আর দুইটা ডিজাইন দেখাবো, টোটাল তিনটা ডিজাইন দেখাবো, বাট ড্রেস থাকবে চারটা। যার যে কয়টা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রেগুলার বেসিসে পরার জন্য, এবং খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই সুন্দর। এটার ফিটিংসের যে ব্যাপারটা আমি একটু দেওয়ার চেষ্টা করেছি এমনভাবে যাতে হচ্ছে সবার একটু একটা কার্ভ থাকে, হ্যাঁ একদম স্ট্রেট ফিটিং না হয়, একটা কার্ভ থাকে। সো আমি কার্ভ হিসেবে কিন্তু সুন্দর করে ফিটিং করার চেষ্টা করেছি। এবং আমি সবসময় বলে দিই আপু, আমাদের কিন্তু 5টা সাইজ অ্যাভেলেবেল। সো আজকে যে ড্রেসটা থাকবে এটা 5টা সাইজ অ্যাভেলেবেল থাকবে, সেটা হচ্ছে 38, 40, 42, 44, 46। এইবার আমাদের 6টা সাইজ অ্যাভেলেবেল হবে, সেটা হচ্ছে 36ও থাকবে। ওকে, যারা 36 পরে আপু তারাও নিতে পারবে। সো এই জন্য আপু আজকে আমাদের 6টা সাইজ অ্যাভেলেবেল থাকছে। মো আপু এমন আছে, নিবে ভালো আছে আপু, all clear, thank you so much. Hi আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি লাইভটা জয়েন করে লাইভটা শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন প্রথমত শেয়ার করে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং দিতে পারো। অনেকদিন ধরে আমাদের দেশের বাইরে আপনাদের বিশাল একটা রিকোয়ারমেন্ট ছিল যে রূপা আমরা ড্রেস বাইরে মেক করতে পারি না, আমরা ড্রেস বাইরে পরতে পারি না, মেকিং এর একটা ঝামেলা। সো এই ড্রেসগুলি মেকিং এর কোনো ঝামেলা নাই, যার যার লাগবে একদম ঝটপট অর্ডার করলে পেয়ে যাবে। আমার কি আমার কলিগরা, আচ্ছা আচ্ছা, আমার কলিগরা তোমার ইন্ডিয়ান জামদানি লাইক করেছে, thank you so much সীমাপু, thank you so much. এবং সত্যি কথা অর্থে ইন্ডিয়ান জামদানি জাস্ট আমার সামনে চারটা ডিজাইন জামদানি আসে, যেটা হচ্ছে উইথ ব্লাউজ পিস, একদমই স্যাম্পল হিসেবে আসছে। সো আমি একদম দেখা মাত্র ধামাধাম অর্ডার করে দিয়েছি। হোপফুলি আমার যদি দুই একদিনের মধ্যে পৌঁছে যায়, ওরা বললো যে লাইনে আছে, চলে আসবে। সো আমি কথা বলার সঙ্গে সঙ্গে ওরা বললো আমি আজকেই দিয়ে দিচ্ছি, আমরা হোপফুলি এর মধ্যে যদি পেয়ে যাই আপু, আমি একদমই একদমই ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান জামদানি, খুব বেশি ডিফারেন্স হবে না আপু, 300 থেকে 500-র মধ্যে থাকবে ব্লাউজ পিস সহ। এবং যেটা হয় আমি খুব শিগগিরই লাইভ করে দেবো। এবার কিন্তু আরো ধামাকা থাকবে, পড়লে বোঝাই যাবে না যে ইন্ডিয়ান জামদানি পড়েছে, এত রিজনেবল। দি তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much. Hi Munna আপু, হ্যালো আপু, কেমন আছো? ভালো আছি। সুজাতা আপু খুবই ভালো আছে। তুমি কি চলে আসছো না ঘুরতে গেছো যে বললে?
চলে আসছো না এখনো ওইখানে আছো? সো আচ্ছা, এই হচ্ছে আমার পেজের আপডেট। তার সাথে আমাদের আউটলেটের যে আপডেট লোকেশনটা সেটাও জানিয়ে দিচ্ছি। Bashundhara shopping complex, block number হচ্ছে এ, লেভেল হচ্ছে 3 অ্যান্ড শপ নাম্বার হচ্ছে 39-40, একদমই একদমই মসজিদের পাশে, একদমই জাস্ট বসুন্ধরা শপিং কমপ্লেক্সের যে মসজিদের পশ্চিম দিকে যে গেটটা আছে, এত পূর্ব পশ্চিম আপু আমি একটু কম বুঝি, সো সবাই বোঝে, আপনি যে ওখানে জিজ্ঞেস করলে হবে পশ্চিমের গেটটা কোনটা। সো পশ্চিমের গেটে ঢুকলে পরে যে লিফটটা উঠবে সেই লিফটে একদমই হচ্ছে লেভেল 3-তে গেলে পেয়ে যাবেন। সো তারপর যদি কারোর সমস্যা হয় জাস্ট লেভেল 3-তে যে মসজিদ কোথায় এটা সবাই বলতে পারবে, একদম যে কোনো ব্লকে যে আপনি যদি জিজ্ঞেস করেন মসজিদটা কোথায়, আপনাকে মসজিদের লোকেশন বলে দেবেন। লোকেশনে এসে জাস্ট তাকিয়ে দেখবেন এটা ফ্যাশন হাউস। ওকে আপু, জামার হিপ কত আমি সবটাই বলে দিচ্ছি, বডি ও ঝুল কত সব বলে দিব আপু। হাই আপু, হ্যালো আপু, তোমার আউটলেটে যাবো সামনের সপ্তাহে, কি কি শাড়ি পাবো আপু? শাড়ি থাকবে না, শুধু থ্রি পিস থাকবে। শাড়ির জন্য আমি অনলাইনে আছি, সো শুধু থ্রি পিস থাকবে আপু। শাড়ি এখনো অনলাইনে কিন্তু আমাদের আউটলেটে দেওয়া হয়নি এবং জুয়েলারিও আউটলেটে দেওয়া হয়নি, শুধুমাত্র থ্রি পিস থাকবে। ওকে, সো এই ছিল হচ্ছে প্রথমত আপডেট। এখন হচ্ছে আমি ড্রেসের যে পুরো মেজারমেন্টটা বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে এই হচ্ছে ড্রেস। ওকে, এই হচ্ছে ড্রেস যেটা আমি পরে আছি, যেটা হচ্ছে পরে আছি, এটা খুব সুন্দর করে ড্রেসটা করা আছে, একদম পিওর লনে থাকবে। এই জায়গায় কিন্তু সুন্দর করে হচ্ছে আমরা কি পাচ্ছি, একদমই একদমই লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছে। নেকের যে অংশটা থাকছে আপু, সবাই আমার ডিজাইন পছন্দ করে, এভাবেই আমি ডিজাইন করার চেষ্টা করেছি। সো এরকম সুন্দর লেস ওয়ার্ক করা থাকবে এখানে সুন্দর করে নেকে, তার সাথে স্লিভ থাকবে হচ্ছে একদম 4 কোয়ার্টার, এবং 4 কোয়ার্টার যেটা হয় এখন কিন্তু স্ট্রেট ফিট চলছে, হ্যাঁ, এই জায়গা থেকে স্ট্রেট হয়ে এখানে এসে একটু কার্ভ হয়ে যাবে। সো স্ট্রেট ফিটের মধ্যেই কিন্তু এই স্লিভটা থাকছে, খুব সুন্দর করে স্লিভটা আছে, স্লিভের একদমই মাথায় কিন্তু সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা এইভাবে থাকবে। এটার ব্যাক পোর্শনটা কিন্তু সুন্দর একটু গলাটা কিন্তু হাফ একটু ওঠানো থাকবে, তার সাথে পেয়ে যাবো আমরা লোয়ার পোর্শনও সেম ভাবে লেস থাকবে, লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে লেস থাকবে। শাড়ি কবে দেখাবো না আপু? শাড়ি তো দেখাতেই চলছি, <laughs> বাদ নেই, প্রতিদিনই কম বেশি পেয়ে যাবে। তুমি কত সাইজের ড্রেস পরেছো আপু? সীমা আপু, আমি অল টাইম 40 পরি, আমার 38 লাগে, আমি সবসময় এক্সেস বেশি পরি যদি রেডি স্টিচ হয়, যদি রেডি স্টিচ হয় আমি সবসময় 40 পরি। ওকে, 46 সাইজ হবে, হবে আপু, কল্যাণ হোক, thank you so much. না আপু 11 জুলাই চলে আসবো। ওকে ওকে, সো এই হচ্ছে নিচে যে লেসটা সেটা থাকছে, এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমার প্যান্টের কাপড়, প্যান্টটাও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে সুন্দর করে, হচ্ছে প্যান্টটাও কিন্তু সেম লেসটাই ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে প্যান্টটা, এটা কি এটার প্যান্ট? আচ্ছা, অনেকগুলি ড্রেস তো একদম স্ট্রেট ফিট থাকবে, সুন্দর করে প্যান্টটা থাকছে, এবং প্যান্টটাও কিন্তু আমরা খুব সুন্দর পিচি পিঙ্ক কালারে, ড্রেসটাও পিচি পিঙ্ক কালার থাকছে, প্যান্টটাও কিন্তু পিচি পিঙ্ক কালার থাকছে, এরকম সুন্দর ইলাস্টিক করা থাকবে। সো এটা কিন্তু দেখো ইলাস্টিক করা, এবং থাইটা কিন্তু যথেষ্ট যথেষ্ট পরিমাণে থাইয়ের ইয়েটা থাকবে, ঘেরটা থাকবে। সো ইজিলি ক্যারি করা যাবে, এবং এটা স্ট্রেট ফিট, যেহেতু এখন সবাই স্ট্রেট ফিট পরছে আপু, সো স্ট্রেট ফিটের প্যান্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়, না পালাজো না হচ্ছে চুড়িদার, সো খুবই কমফোর্টেবল হয়, না প্যান্ট মানে খুব সুন্দর হয়, এবং কোমরে যেহেতু ইলাস্টিক থাকে আপু খুবই কমফোর্টেবল হয়। ওকে, হাই দিদি কেমন আছে? ভালো আছে আপু, আমার জন্য ভালো হয়েছে, আমি আমাকে ব্লক কি ব্লকে বাড়ির কাজ করব কি আমি কি বাড়ির কাজ করবো বুঝি নাই চৌধুরী আপু, বুঝি নাই। সো ন্যাচারালি দেশের বাইরে যে আপুর আছে তাদের বড় রিকমেন্ড ছিল যে রূপা রেগুলার বেসিস, দিনা আপু দেখলে খুব খুশি হয়ে যাবে। দিনা আপু বলে রূপা আমার এত ড্রেস লাগে, মেকিং করতে তো পারি না, তোমার কাছ থেকে ড্রেস নিয়ে, এখন আর মেকিং করতে হবে না, মাঝে মাঝে আমি চেষ্টা করবো এই ধরনের ড্রেস নিয়ে আসার জন্য। সো এটা একটা অসুবিধা হচ্ছে, খুব প্যারাদায়ক, অনেক টাইম নিয়ে করতে হয়। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্টটা, এর সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, যেটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে বিশাল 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 একটা লনের দোপাট্টা থাকছে, অসাধারণ দেখতে, পিওর লনের উপরে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আঁচলটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। একটা পিঙ্ক কালারের সুন্দর একটা ড্রেস, স্টিচ ড্রেস। প্রাইস আছে কত? একদমই রিজনেবল প্রাইসে আপু। একটা লনের ড্রেস কিনতে গেলে মিনিমাম আমাদের 1400-1500 টাকা মিনিমাম গুনতে হয়, সেখানে 1650 টাকা একদম স্টিচ ড্রেস পেয়ে আছি। খুব খুশি আপু আমি, একদমই একদমই জাস্ট প্রফিট মার্জিনে, এটা জাস্ট স্টিচের যে পেমেন্টে সেটা বলতে গেলে একদম না দিয়েই হচ্ছে তোমরা নিয়ে নিচ্ছ। সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো যেহেতু রেডি ড্রেস, তো R1 লিখে ইনবক্স করতে হবে। R1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে R1। যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার R1 লিখে চমৎকার সুন্দর দোপাট্টা, তো বিশাল দোপাট্টা কিন্তু আপু, বিশাল মানে বিশাল দোপাট্টা। এবং ফ্রন্টের ডিজাইনটা দেখো খুবই সুন্দর, এটার সাথে ব্যাকের ডিজাইনটা তো অসম্ভব সুন্দর। সো এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, যেটা এইরকম সুন্দর করে হচ্ছে পিঠে থাকবে। আপু এটা পরেছি আমি, আমার না পিছনের জায়গাটা দেখে এত ভালো লাগছে। অনেক সময় হয় না আমরা কাজ করার সময় একদম জাস্ট এখানে তুলে ক্লিপ দিয়ে আটকে রাখি, এবং এরকম একটা ড্রেস শুধু আমি বলবো বাইরে পরার জন্য, যার ঘরে রেগুলার ইউজের জন্য চাচ্ছ একদম চোখ বন্ধ করে নিয়ে নাও, নিয়ে জাস্ট ঘরে পরা শুরু করে দাও। 2-3 দিন বাইরে পরো, তারপর ঘরে পরো। আবার বাইরে তো পরা যাবে, ঘরে অনেক সময় হয় না, আমরা ঘরে অনেক সময় ড্রেস কিনে ড্রেস বানাতে গেলে 1600 1700 1800 টাকাই পড়ে যায়। সো কি দরকার, 1800 টাকা হয় না, 2000 টাকা পড়ে যায়। সো সেই হিসেবে কিন্তু খুবই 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 কমফোর্টেবল। সো এই হচ্ছে ব্যাকের অংশটা, এটা কিন্তু খুব সুন্দর লাগবে ব্যাকে পরলে। ওকে, বডি ঝুলটা বলে দিচ্ছি আপু, বডি ঝুল বলে দিচ্ছি। সো এটা হচ্ছে ড্রেসটা, এটার যে ঝুলের অংশটা থাকবে, বডি তো আমি বলেই দিলাম আপু, ঝুলটা শুধু বলে দিচ্ছি। ঝুলটা থাকবে 43++, 43++ হচ্ছে ঝুলটা থাকবে, মানে লেন্থটা থাকবে 43++। যে ন্যাচারালি আমরা এখন 42 43 লেন্থ পরি। সো তার সাথে হচ্ছে, এবং এটা হয় যে এটা যেহেতু আমি মিডিয়াম সাইজটা দেখাচ্ছি, সো লং সাইজটা হয়তো একটু বাড়তে পারে, একটু বেশি হতে পারে। সো এটা 43++ থাকবে। স্লিভের অংশটা থাকবে হচ্ছে 19 19 19++ থাকবে হচ্ছে স্লিভের অংশটা, হ্যাঁ স্লিভের অংশটা থাকবে 19++ এবং মাথার যে ঘেরটা থাকবে সেটা থাকবে হচ্ছে 7.5, 7++। ওকে, সো এইরকম সুন্দর একটা ড্রেস আপর বডি কিন্তু আমি বলে দিলাম, বডি কিন্তু আমরা 6টা সাইজে পাবো। ন্যাচারালি এই পর্যন্ত আমরা 4টা সাইজ 5টা সাইজে আনতাম, সো এইবার আমরা 6টা সাইজে আনছি। এর কারণ হচ্ছে অনেক আপুরা বেশি শুকনা মনে হয়, <laughs> আমি তো মোটা মানুষ, সো অনেক শুকনা তারা হচ্ছে, বা অনেক সময় টিনেজার যারা আছে নতুন নতুন কলেজে যাচ্ছে বা তাদেরকে পড়ালেখার জন্য বাইরে যেতে হচ্ছে, কোচিংয়ে যেতে হচ্ছে, তারাও চিন্তা করে এরকম একটা ড্রেস হলে মা খুব ভালো হয়, একটু নিয়ে দাও। সো এবং রূপা আন্টিকে অনেক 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 মামুনেরই পছন্দ করে। সো সেখান থেকে আমি এইটার চেষ্টা করেছি এবার 36 সাইজটা আনার জন্য। সো 36 সাইজটা পাবে আপু। তবে আমি বলবো সবাই এক সাইজ করে বড় নেওয়ার জন্য। যারা 38 পরে তারা 40 নেবে, যারা 40 পরে তারা 42 নেবে, যারা 42 পরে তারা 44 নেবে, এবং যারা হচ্ছে 44 পরে তারা 46 নেবে। সো এটা হচ্ছে সুবিধা হবে আপু, কারণ হচ্ছে তাহলে একটুখানি বডিটাকে একটু স্লিম ফিট থাকবে, তো বডিতে পরতে আরাম হবে। এটা আমার হিসাব আপু। যদি আপনাদের মনে হয় আমি একদম বডি ফিটিং পরবো, তাহলে আপনি যে সাইজে সেই সাইজে লিখে দিলেই হবে, কারণ আমি কিন্তু একটু একটু লুজ ফিটিং পরেছি এবং লুজ ফিটিং পরলে এই ড্রেসগুলি ভালো লাগে দেখতে। একদম খুব টাইট আগে যেরকম পরা হতো, এখন কিন্তু এই ধরনের পরে না। এখন একটু কিন্তু পাকিস্তানি স্টাইলের একটুখানি স্টিচ ড্রেসগুলি পাকিস্তানি স্টাইলের হয়, একটু লুজ ফিটিং হয়, প্যান্টগুলি একদম স্ট্রেট কাট থাকে। সো আমি সেইভাবেই করার চেষ্টা করেছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। ওকে, সো কোড নাম্বার 1 চলে গেল। এরপর আমি কোড নাম্বার 2-তে দেখাবো। বিশাল দোপাট্টা, বিশাল দোপাট্টা। সো কোড নাম্বার 1 চলে গেল। এরপর কোড নাম্বার 2, এইটারই কালার, এইটারই সুন্দর একটা স্কাই কালার উপরে। সো পিঙ্ক কালারের সাথে স্কাই কালার, সো সুন্দর একটা স্কাই কালারের সাথে এটা দুইটা কালার থাকছে। কোড নাম্বার 2, সেম ভাবে আমরা এখানে লেস ওয়ার্ক পাচ্ছি, সেম ভাবে এখানে লেস ওয়ার্ক পাচ্ছি। সাইড থেকে লেসটাকে এমন ভাবে লাগানো হয়েছে আপু, জাস্ট নেকে যেন মনে হচ্ছে যে এটা একটা আলাদা এমব্রয়ডারি, বাট না, এটা কোনো এমব্রয়ডারি না, এটা প্রিন্ট থাকছে, শুধু লেস ওয়ার্কটা থাকছে, পুরো ড্রেসটার মধ্যে লেস ওয়ার্ক থাকছে। 48 অ্যাভেলেবল নাই দিদি, 48 সাইজটা নাই। সো এই হচ্ছে স্লিভের অংশটা, এরকম স্ট্রেট ফিট থাকছে, এখানে কিন্তু সুন্দর করে হচ্ছে স্লিভের অংশটা চলে আসছে। সো খুবই সুন্দর করে স্লিভের অংশ চলে আসছে। সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হচ্ছে আমরা লোয়ার পোর্শন যেটা পাচ্ছি, লোয়ার পোর্শনে কিন্তু একদম সুন্দর করে হচ্ছে একদম লেস ওয়ার্ক করা পাচ্ছি, একদম ব্যাক পোর্শনে কিন্তু দেখা যাচ্ছে সুন্দর করে লেসটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে। এবং দেন হচ্ছে এটা ব্যাক পোর্শন, যেটা আমি বললাম খুব সুন্দর লাগে, ব্যাকের যে এই অংশটা, এই অংশটা কিন্তু দারুণ লাগবে পরলে, খুব সুন্দর। সো এটার সাথে আমরা এই হচ্ছে এটা ব্যাকের লোয়ার পোর্শনটা চমৎকার সুন্দর একটা ড্রেস, ড্রেসের লেন্থ কিন্তু 43+ প্লাস থাকছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, স্কাই ব্লু কালারে থাকছে, কোড নাম্বার 2। কেমন আছো তুমি? এই রূপা, প্রাইস কত? ফ্রি সাইজ কি? না আপু, এগুলো ফ্রি সাইজ না, এগুলো হচ্ছে 6টা সাইজ, 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। সো এটার সাথে হচ্ছে বিশাল সুন্দর একটা দোপাট্টা থাকছে, বিশাল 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 একটা দোপাট্টা। অ্যান্ড কন্ট্রাস্টে আমরা প্যান্টের কাপড় পেয়ে আছি, এবং এটা কিন্তু কি থাকছে, স্ট্রেট ফিট থাকছে, স্ট্রেট ফিট থাকছে। এবং এটার সাথে কিন্তু নিচে সুন্দর করে আমরা লেস ওয়ার্ক করে দিয়েছি এবং ড্রেসের কালারের সাথে খুবই সুন্দর একটা প্যান্ট সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 1650 টাকা, 1650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, 1650 টাকা। একদম রেডি স্টিচ, জাস্ট মনে হবে যে আমার এখনই বাহিরে যাওয়ার জন্য কিছু ড্রেস লাগবে, ঝটপট ইনবক্স করে দেবেন, হাতে চলে যাবে। আজকে যেহেতু থার্সডে, সো যার সানডে থেকে অফিস থাকবে, সে যদি অফিসেও পড়তে যায়, আজকে আমরা ঢাকার মধ্যে থাকে, তাহলে আজকে আমরা ডেলিভারি করে দেবো একদমই একদমই আজকে না, সরি কালকে আমরা ডেলিভারি করে দেবো ফ্রাইডেতে, স্যাটারডেতে হচ্ছে একদম হাতে চলে যাবে, সানডেতে পরে অফিসে চলে যাওয়া হবে। খুবই সুন্দর। ওকে শেলি আপু কেমন আছে? কাপড় কি কি শিং করবে আপু? এই একদম পিওর লন, পিওর লন একবার ওয়াশ করা আছে। একবার ওয়াশ বলতে আমি সবসময় টেলারকে বলেছি স্প্রে করে যেন রেডি করে ড্রেসগুলি। সো স্প্রে করে রেডি করেছে। তারপরে যদি মনে হয় লন একটুখানি কিন্তু শিং করতে পারে, সব লন করে না, কিছু কিছু লন করে, তবে এটা লন করার কথা না, যদিও করে সেটা হয় যতটুকু করবো অতটুকু হিসাব আমাদের করা আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে রেগুলার ইউজের জন্য, বাসার পরার জন্য আপু এর চাইতে আরামের ড্রেস হবে না। পিওর লনের মধ্যে একদমই অসম্ভব সুন্দর একটা ড্রেস, এবং ড্রেসগুলি প্রত্যেকটা কোয়ালিটি আপু সেই লেভেলের, সেই লেভেলে। কাপড় হাত দিলে জাস্ট বলতে হবে রূপা তোমার কাপড়গুলি খুবই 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 আরাম। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 1650 টাকা, 1650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। এইবার একটা দেখাবো, এত সুন্দর, এটা আমার চরম পছন্দ হয়েছে। Okay, thank you so much Indrani আপু, thank you so much. তোমার স্পিকিং স্টাইলটা সুন্দর, <laughs> thank you so much. Body size কত আপু? বডি হচ্ছে 6টা সাইজ থাকবে, 36 থেকে 46 পর্যন্ত, 36, 38, 40, 42, 44 and 46, 6টা সাইজ অ্যাভেলেবেল থাকবে আপু। যার যেটা লাগবে নিয়ে নিতে হবে, বাট আমি বারবার রিকোয়েস্ট করছি সবচেয়ে ভালো হবে এক সাইজ বড় নিয়ে নেওয়ার জন্য। আমি 38 পরি, আমি কিন্তু অল টাইম 40 পরি। আমার 38 লাগলে আমি স্টিচ ড্রেস হলে আমি 40-তে চলে যাই। সো আমি কিন্তু 40 পরে আছি, হ্যাঁ আমি কিন্তু 40 পরে আছি, এবং খুব সুন্দর একটা ফিটিং হয়েছে, যেটা কিন্তু পুরাটা এই জায়গাটা কিন্তু সুন্দর একটা কার্ভও আসছে। হ্যাঁ, ন্যাচারালি কিন্তু স্টিচ ড্রেসগুলিতে স্কার্ফটা একটু আনা টাফ হয়ে যায়, কারণ টেলারকে এটা বোঝাইতে, কারণ অনেক ড্রেস একসাথে মেক করে ওদের একটা ফর্মা থাকে। সো আমি এটাকে হচ্ছে একটু কার্ভ আনার চেষ্টা করেছি যাতে ড্রেসের ডিজাইনটা সুন্দর লাগে। সো এটা হচ্ছে ড্রেসটা আপু, এটা হচ্ছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা রূপ ফ্যাশন হাউসের একটা সুন্দর ড্রেস, <laughs> নিতে হলে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওয়েবে পেতে পারবেন আপু, আমাদের ওয়েবসাইট নেই, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, পেজ আছে, আপনি এখানে পেয়ে যাবেন। তোমার কাছে মেসেজ দিলে উত্তর পাই না কেন? উমা চৌধুরী আপু, কেন আপু? ইনবক্সে মেসেজ দিলে তো রিপ্লাই দেওয়ার কথা। আপনি এখন একটু নক দেন তো ইনবক্সে, দেখে দিবে, এখন দেখে দিবে কোনো কোয়ারি থাকলে। সো এই হচ্ছে স্লিভটা, খুব সুন্দর করে স্লিভটা থাকছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, একদম নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকছে ড্রেসটার মধ্যে। নেকটা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু ভি নেক থাকছে, খুব সুন্দর একটা ভি নেক থাকছে। ভি নেকের মধ্যে কিন্তু সুন্দর করে দুইটা ডাবল লেস করা আছে, খুব সুন্দর করে ডাবল লেস করা আছে, যেটার উপরে আপু যেহেতু এটা একটুখানি হচ্ছে বেস কালারের সাথে, সো আমি এর জন্য এই জায়গাটার মধ্যে হচ্ছে ডাবল লেস দিয়ে একটু ভি শেপে করে দিয়েছি, যাতে ড্রেসের দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং ড্রেসটা কিন্তু অন্যরকম সুন্দর। সেটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শন সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3 হচ্ছে এই ড্রেসটা, একদম সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট পেয়ে আছে। কোড নাম্বার 3, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো।
খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে দোপাট্টা, জাস্ট লাভলি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকে, চমৎকার সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টার আঁচলটা, ওয়াও, খুবই সুন্দর করে দেওয়া আছে। এখানে কিন্তু এই জায়গাটার কিন্তু আবার একটু পট পাইপিনের মতন কিন্তু ব্ল্যাক রাখা হয়েছে, যাতে এই জায়গাটা প্রমিনেন্ট থাকে, দেখতে আরো বেশি সুন্দর লাগে। সো এই হচ্ছে, এটা পরলে কিন্তু সেই সুন্দর লাগবে। এটার সাথে আমরা ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছি, একদম কোমরে ইলাস্টিক সহ, এবং সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়েছে। প্যান্টের লেন্থটা একটু বলে দিই। ম্যাটেরিয়াল আপু পিওর কটন। পুষ্পা আপু বহুদিন পরে, বহুদিন পরে, খুব ব্যস্ত, অনেকদিন পরে আমি লাইভে পাচ্ছি তোমাকে। সো প্যান্টের লেন্থ থাকছে হচ্ছে 38, 38, 37 প্লাস প্লাস, প্যান্টের লেন্থ থাকছে 38 পর্যন্ত পেয়ে যাবে আপু। সো এটার সাথে হচ্ছে এই হচ্ছে প্যান্টের যে কি বলবো এটাকে, ঘেরটা একদম থাইটা কিন্তু একদম লুজ ফিটিং থাকবে, খুবই কমফোর্টেবল হবে, এবং তার সাথে পুরাটাই হচ্ছে একদম পাকিস্তানি যে স্টিচ ড্রেসগুলো থাকে সেই কাটিংয়ে কিন্তু করা হয়েছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, একদম পিওর লনের মধ্যে, একদম রেডি স্টিচ ড্রেস, রেগুলার ওয়্যারের জন্য অসম্ভব সুন্দর। সেটার সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। প্রাইস আছে হচ্ছে মাত্র 1650 টাকা, 1650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা ভালো লাগে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার দেখতে পাবো, খুবই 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 সুন্দর। সি এত লোয়ার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একটা কিন্তু লেমন গ্রিন কালার দেওয়া হয়েছে, ব্ল্যাক এন্ড হোয়াইট সবসময় সুন্দর। সি ওয়েস্ট বেঙ্গল, সরি আপু ওয়েস্ট বেঙ্গলে দিতে পারছি না, আমাদের হচ্ছে যেটা হবে ও এটা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, দেশের বাইরে হচ্ছে 165 প্লাস দেশে আমরা দিয়ে থাকি, বাট ওয়েস্ট বেঙ্গলে দিচ্ছি না। So thank you so much আপু সাথে থাকার জন্য দেশের বাইরে থেকে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই কমফোর্টেবল একটা ড্রেস। সো 3 পিসের একটা স্টিচ ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছে কত? প্রাইস পেয়ে যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস পেয়েছে 1650 টাকা। এইবার দেখাবো হচ্ছে লাস্ট ড্রেসটা। আমি একটা মিনিট, আমি একটা ড্রেস পরে আসি, এটা একটু ডিফারেন্ট। হ্যাঁ একটা মিনিট, কি বলবা?
ওটা খুলছে। Okay okay, done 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 done. <laughs> চলে এসছে আরেকটা পরে। সো এইটার পরার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এটার কোটি সিস্টেম, যে এইটা দেখানোর জন্য। এটা জাস্ট পরে আমার কাছে মনে হচ্ছিল প্রথমে যেটা আমি জাস্ট একটা কোটি, এই ধরনের ড্রেস কিন্তু আমি খুব পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। একদম উপর থেকে মনে হচ্ছে জাস্ট একটা কোটি। সো খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং তার সাথে সুন্দর একটা দোপাট্টা সহ পেয়ে আছে এই ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো খুবই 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 সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 4। আমি এটা দেখিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, সাইজ কত আছে আপু? সাইজ থাকবে হচ্ছে 6টা, 36 থেকে 46 পর্যন্ত 6টা সাইজ থাকবে। সো আপনার কোনটা লাগবে শুধু বলে দিবেন আপু। তার সাথে আমি বলে দিচ্ছি বারবার করে যাতে হচ্ছে সবাই এক সাইজ বড় না। হ্যাঁ, যার হচ্ছে 36 লাগবে 38 নিতে। সো 36-এর যদি কারো ছোটও লাগে সেক্ষেত্রেও হচ্ছে মানে 36 থেকেই হয়ে যাবে আপু, যার 36 সে 36 নিতে পারবে। কোড 4, ইয়াস, এটা কোড 4, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই জায়গাটা কিন্তু প্রিন্ট, বাট এই জায়গাটা কিন্তু দূর থেকে দেখতে জাস্ট মনে হচ্ছে এখানে বাটন ইউজ করা হয়েছে, এখানে কিন্তু বাটন না, এটা জাস্ট প্রিন্টের মতন করা হয়েছে। তার সাথে এটা লেসটাও কিন্তু খুব সুন্দর, একদম রাউন্ড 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 করে খুব সুন্দর করে হচ্ছে এটা লেসটা ইউজ করা হয়েছে। একদম পুরো ড্রেসের নেকটার মধ্যে এমন করে ইউজ করা হয়েছে যাতে এই জায়গাটার মধ্যে জাস্ট এই জায়গাটার অংশটা এটা পর দেখলে না বোঝা যায় না। এই জন্য আমি পরে আসি, এটা এই জিনিসটা কিন্তু দেখলে বোঝা যায় না যেটা কোটি সিস্টেম। আমি জাস্ট পরার পরে কি মনে হচ্ছে আমি জাস্ট উপরে একটা কোটি পরে আছি এরকম মনে হচ্ছে না। এই জায়গাটা সুন্দর একটা ভি শেপ দিয়ে এই জায়গাটা এরকম স্টাইলের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। ওকে, সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, চমৎকার সুন্দর ফ্রন্ট পাচ্ছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, সেম ভাবে এটা লোয়ার পোর্শনটা কিন্তু আমরা এরকম সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাবে এরকম স্লিভের অংশ। সি একদমই একদমই 4 কোয়ার্টারের সুন্দর একটা স্ট্রেট ফিটের হচ্ছে স্লিভ পাচ্ছি, এন্ড তার সাথে পেছিয়ে পাচ্ছি হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাকটাও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে। সো এটা লোয়ার পোর্শনটা কিন্তু এরকম সুন্দর থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো অবশ্যই অবশ্যই স্টিচ যেহেতু, সো S4 দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। রেডি স্টিচ R4, sorry R4 দিয়ে, R4 দিয়ে এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো, R4 দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। So ready stitch dress R4 দিয়ে। সো এটা হচ্ছে দোপাট্টা, কি সুন্দর কম্বিনেশন। মানে এখনকার যে একটা ওয়েদার রোদের, সো ওই রোদের মধ্যে যদি এই ড্রেসটা পরে বেরোনো হয়, রোদ এমনি এরকম চোখ চোখ থাকবে। সো সেই হচ্ছে রোদের তাপমাত্রা কমিয়ে দেবে, কারণ ড্রেসটা অনেক আরামের হবে, কালারটা খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে। তোমারটা কি হবে আপু? আমারটা হবে, আমারটা কোড নাম্বার হচ্ছে 4। প্রথমে যেটা পরেছিলাম পিঙ্ক কালারের, ওটা কোড নাম্বার ছিল 1, আর যেটা আমি এখন পরেছি এটা কোড নাম্বার 4। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, একদমই একদমই লনের উপরে ড্রেসগুলি পেয়ে যাবো। একদমই একদমই লন কটনের সাথে এত চমৎকার হচ্ছে ড্রেসগুলি। কোড নাম্বার 4 হচ্ছে এটার প্যান্টের কাপড়টাও কিন্তু একদমই হচ্ছে ড্রেসের কালারের সাথে থাকছে, সলিড কালারের কিন্তু প্যান্ট থাকছে, নিচে কিন্তু সেম ভাবে আমাদের কিন্তু কি থাকছে, লেস ওয়ার্ক করা থাকছে প্রত্যেকটা প্যান্টে, এবং কোমরে কিন্তু সুন্দর করে ইলাস্টিক থাকছে, একদম রেডি স্টিচ, কিচ্ছু করতে হবে না। এই ড্রেস পাওয়ার পরে সবাই খুশিতে ডগমগ হয়ে যাবে। কারণ কি? কারণ একটাই, এত সুন্দর ড্রেস মাত্র 1650 টাকা। আবার তার সাথে কি থাকছে? তার সাথে হচ্ছে রেডি করা থাকছে, জাস্ট পরে বেরিয়ে গেলেই হবে।
হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে 1 মিনিটও ওয়েট করতে হবে না। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। Message দিয়েছি রূপাই, ওরে thank you so much Shaila আপু, এত সুন্দর করে রূপাই ডাকার জন্য। আমাকে জানো, আমাকে অনেকেই রূপাই ডাকে, অনেকে না দুইজন ডাকে, দুইজন ডাকে রূপাই। তো ছোটবেলায় হচ্ছে একটা ইয়ে ছিল নকশিকাঁথার মাঠ জসিমউদ্দিনের, সো ওইখানে হচ্ছে আমি টুকটাক একটু নাচ গান করতাম আগে। সো তখন হচ্ছে ওই ইয়েটা হয়েছিল রূপাইয়ের যে নকশিকাঁথার মাঠটা হয়েছিল, ওখানে ছিল রূপাই, ছেলেটার নাম ছিল রূপাই, হ্যাঁ নায়কের নাম ছিল। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুব সুন্দর, দোপাট্টাটা অসম্ভব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। মানে আমার কাছে মনে হচ্ছে এইখানে পরার পরে ড্রেসের লুক চেঞ্জ হয়ে গেছে, একদম লিটারেলি ড্রেসের লুক চেঞ্জ হয়ে গেছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা দোপাট্টা, বিশাল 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 দোপাট্টা। এটার আঁচলটাও কিন্তু অনেক সুন্দর, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে 1650 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই সফট সফট সফট, একটা খুবই কমফোর্টেবল সফট একটা ড্রেস। দোপাট্টা একদম হাতে চলে আসবে। এত সফট একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস, জাস্ট নিতে হবে ঝটপট করে। প্রাইস থাকছে হচ্ছে কত? প্রাইস থাকছে হচ্ছে এটার 1650 টাকা, বিশাল দোপাট্টা। ওকে, ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much আপু। ইয়েস, অনেক সুন্দর ড্রেস, যারা মাথায় কাপড় দিয়ে পরতে পছন্দ করে আপু, অনেক বড় দোপাট্টা হবে, দোপাট্টার কিন্তু অনেক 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 লেন্থ হবে। যে অনেক কেউ যদি মনে করে যে আমি মাথায় কাপড় পরি একটু বড় দোপাট্টা হলে ভালো হয়, একদম নামাজি দোপাট্টা হবে, জাস্ট নিয়ে নিতে হবে। দোপাট্টা কটন আপু, all cotton, dress cotton, dupatta cotton, pant cotton. Dress এবং দোপাট্টা হচ্ছে একদম লনের উপর থাকবে, পিওর লন, কমফোর্টেবল, এবং প্যান্ট থাকবে সলিড কটনের উপরে। ঠিক আছে, এই ছিল আজকের লাইভ। সো সবাই একটুখানি লাইভটা দেখে অর্ডার কনফার্ম করে দিতে হবে। লাইভ রেকর্ডিং রইলো আপু। ড্রেসের সাইজ কিন্তু পরের দিকে দেখা যায়, একটু চিন্তা ভাবনা করতে গেলে ড্রেসের সাইজ অ্যাভেলেবেল থাকে না, বাট ড্রেস থাকে। সো একটুখানি ঝটপট অর্ডার করলে আশা করি সাইজ অনুযায়ী কিন্তু ড্রেস পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যদি রাত্রে সম্ভব হয় আপু, মোরাল সিল্ক আজরাকের 2 পিস আসছে। সো যারা মোরাল সিল্ক আজরাক নিতে যাচ্ছে 2 পিসের জন্য অধীর অপেক্ষায় বসে আছে। তো আপু এগুলি আসলে অর্ডার করার পরে অনেকদিন সময় লাগে আসতে, রেডি হয়, তারপরে শুকায়, অনেক প্রসেসিং আছে এটার পরে। সো ওই ড্রেসগুলি যদি সম্ভব হয় আপু আজকে রাত্রে 11টায় লাইভে আসবো, যেহেতু আজকে থার্সডে, মাসদিন নাইট, সবাই ফ্রি থাকবো, রাত্রে 11টায় লাইভে আসবো। একদমই একদমই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে। ওকে, আমি তো মিস করলাম ফরিদা আপু, মিস একদমই করা হয়নি, কারণ হচ্ছে গিয়ে আমি লাইভটা রেকর্ডিং থাকছে, আমি পোস্ট করে দিচ্ছি, জাস্ট দেখে ইনবক্স করে ফেলবেন। Thank you so much সবাইকে, দেখা হবে রাত্রে, আশা করি মোরাল সিল্ক দেখাবো, না হলে নতুন কিছু দেখাবো। বাই বাই সবাইকে। তুমি কত নাম্বার নিয়েছো আপু? আমি 1 আর 4 অলরেডি নিয়ে নিয়েছি, আমার 3 নাম্বারটা নেওয়ার একটা ইচ্ছা আছে, কারণ মানে সরি 3 না 2 নাম্বার, 3 নাম্বার সরি, 1 আর 3 নিয়ে 1 3 4 এই তিনটা আমার নেওয়ার ইচ্ছা। আর এগুলো আপু রেগুলার লাগে, আমার রেগুলার লাগে, মানে এই ধরনের প্রাইস আপু খুবই কমফোর্টেবল জিনিস। ওকে, সো বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে, আশা করি সুন্দর সুন্দর মোরাল সিল্ক আজরাক নিয়ে। Bye bye.